আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, আমরা চোদ্দোশো সাতচল্লিশ হিজরি সনের মুহররম মাসে পদার্পণ করেছি। মুহররম মাস অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মাস। ইসলামের অনেক ইতিহাসের সাথেও এই মাসের সম্পর্ক রয়েছে। ঠিক তদ্রূপ এই মাসের সাথে ইসলামের অনেক আমলেরও সম্পর্ক রয়েছে। যেমন আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল করিম এরশাদ করেন সূরাতু তাওবার ছত্রিশ নম্বর আয়াত, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহ ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা মিনহা আরবাআতুন হুরুম যালিকাদ দীনুল কাইয়্যিম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, যেদিন থেকেই আল্লাহ পাক আসমান জমিন সৃষ্টি করেছেন সেদিন থেকেই আল্লাহ তাআলার বিধান অনুযায়ী মাসের গণনা হলো বারোটি। তার মধ্য থেকে সম্মানিত মাস হলো চারটি। সম্মানিত মাস কোন চারটি আল্লাহ পাক স্পষ্ট করেননি, কিন্তু এই ব্যাপারে সহিহ বুখারীর চার হাজার ছয়শো বাষট্টি নম্বর হাদিসের মধ্যে এসেছে সম্মানিত চারটি মাস হলো জিলকদ, জিলহজ, মুহররম এবং রমজানের আগের মাসের আগের মাস অর্থাৎ রজব মাস। তাহলে আল্লাহ রব্বুল আলামিন যেই চারটি মাসকে সম্মানিত করেছেন তার মধ্য থেকে একটি মাস হলো মুহররম মাস। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরত করে যখন মদিনায় গেলেন তখন দেখলেন মদিনার ইয়াহুদিরা আশুরার দিন অর্থাৎ দশই মুহররম তারা রোজা রাখতেছে। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে জিজ্ঞাসা করলেন যে তোমরা এই দিন কি জন্য রোজা রাখো? তারা জবাবে বলল যে এই দিন আল্লাহ রাব্বুল আলামিন পয়গম্বর মুসা আলাইহিস সালামকে ফিরআউনের নির্যাতন থেকে মুক্তি দিয়েছেন এবং ফিরআউনকে আল্লাহ তাআলা এই দিনে নদীতে ডুবিয়েছেন, আর মুসা আলাইহিস সালাম আল্লাহ তাআলার শুকরিয়া আদায় স্বরূপ রোজা রেখেছেন, তাই আমরাও এই দিন রোজা রাখি। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, নাহনু আহাক্কু ওয়া আউলা বি মুসা, মুসা আলাইহিস সালামকে অনুসরণের ব্যাপারে আমরা তোমাদের চেয়ে উত্তম। তাই নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দিনে রোজা রাখলেন এবং সাহাবাই কেরামদেরকে অর্থাৎ উম্মতদেরকেও এই দিনে রোজা রাখার জন্য উৎসাহিত করলেন। সহিহ মুসলিমের এগারোশো তেষট্টি নম্বর হাদিস, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আফজালুস সিয়ামি বাদা রমাদান শাহরুল্লাহিল মুহাররম ওয়া আফজালুস সলাতি বাদাল ফরিদাতি সলাতুল লাইল। অর্থাৎ রমজানের পরে সর্বোত্তম রোজা হলো আল্লাহ পাকের মাস মুহররম মাসের রোজা। এখানে একটি বুঝার বিষয় হলো নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুহররম মাসকে স্বয়ং আল্লাহ পাকের মাস বলে এখানে সম্বোধন করেছেন। শুধু তাই নয়, সহিহ মুসলিমের এগারোশো বাষট্টি নম্বর হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সিয়ামু ইয়াউমি আশুরা আহতাসিবু আলাল্লাহ আন ইউকাফিরা সানাতাল্লাযী ক্বাবলাহ। তোমরা আশুরার রোজা রাখো, কারণ আমি আল্লাহ পাকের নিকট আশাবাদী এই দিনের রোজা রাখার দ্বারা আল্লাহ তাআলা বিগত এক বছরের গুনাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। তাহলে সম্মানিত দর্শক, আসছে আশুরার দিন অর্থাৎ আগামী রবিবার ছয়ই জুলাই, ছয়ই জুলাই রবিবার আমরা সকলে আশুরার রোজা রাখার চেষ্টা করবো ইনশাআল্লাহ, কারণ এই দিনে রোজা রাখার দ্বারা আল্লাহ তাআলা আমাদের বিগত এক বছরের গুনাহ মাফ করে দিবেন ইনশাআল্লাহ। তবে এখানে একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সুমুত ওয়াল আশিরা ওয়া খালিফুল ইয়াহুদ, অর্থাৎ তোমরা নয় এবং দশ তারিখ, মুহাররম মাসের নয় তারিখ এবং দশ তারিখ রোজা রাখো, কেননা ওয়াখালিফুল ইয়াহুদ, তোমরা এই ব্যাপারে ইয়াহুদিদের বিপরীত করো। তাহলে আমরা ইয়াহুদিদের বিপরীত করে নয় তারিখ এবং দশ তারিখ, মুহাররম মাসের নয় তারিখ এবং দশ তারিখ অথবা দশ তারিখ এবং এগারো তারিখ, এই দুই দিন আমরা রোজা রাখবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।